Hi friends, good evening. যেহেতু রাস্তায় আওয়াজ হচ্ছিল গাড়ি ঘোড়ার, ওই জন্য ভয়েসটা রাস্তায় দিইনি, ভয়েসটা পরেই দিচ্ছি। তো চলে এসেছি মেলাতে। আমাদের এখানে রটন্তী কালী পুজোর মেলা। যদিও রটন্তী কালী পুজো দিতে এসেছিলাম সেই দিনকে তোমাদের দেখিয়েছি দিনের বেলায়, আর আজকে এসেছি সন্ধেবেলায় মেলা দেখতে। তো এই দেখো, দেখতেই পাচ্ছ মেলায় ঢোকার গেট। চলো মেলায় ঢুকি, কেরম ভিড় হয়েছে দেখছো, ভালোই ভিড় হয়েছে। ভিড়ের চোটে দোকানগুলো ভালো করে দেখানো যাচ্ছে না। এদিকে চারি এই ধারটা পুরো মিষ্টির দোকান। এই দেখো জিলেপি, গজা, খাজা এসব মিষ্টি ভর্তি। আর এদিকটা তোমার বাদাম ভাজা, পাঁপড় ভাজা। এই দেখো পাঁপড় ভাজা, জিলিপি, মানে মেলা মানেই পাঁপড় ভাজা আর জিলিপি। তো ঢুকতেই প্রথমেই এই খাবার দোকানগুলো বসে, আর এরপরে চলে আসছে নানা রকম এই ঠাকুরের জিনিসপত্র, এইগুলো বসে। তারপরে ভেতর দিকে পুরো মেলাটা, এটা হচ্ছে ঢুকতেই সামনের পোর্শনটাতে এইগুলো বসে। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে মেলা দেখাবো, আমাদের এখানে গুসকরার মেলা। আর এই মেলাটাই আমাদের এখানে প্রচুর বড় মেলা হয়, অনেক দোকান বসে। চলো তোমরা মানে ঘুরলেই দেখতে পাবে। এই দেখো এখানে একটা চপের দোকান, পাঁশকুড়ার চপ। আর এখানে মুখোশ, এসব লাইটিং, লাইটিং জ্বলা হেয়ার ব্যান্ড। আমার মেয়ে বায়না করছিল, তারপরে বললাম না, ওগুলো বাচ্চাদেরই ভালো লাগে, মাথায় লাইটিং জ্বলা হেয়ার ব্যান্ড। আর ওই লাইটটা শেষ হয়ে গেলেই হয়ে গেল। এখানে একটা ব্যাগের দোকান, ব্যাগ দেখলেই আমার আর মানে দাঁড়িয়ে যাই, আর পারি না যেতে। ব্যাগের এত আমার শখ, কি ভালো লাগে ব্যাগগুলো। যদিও ব্যাগ একটা মেয়েকে কিনে দিয়েছি, আমি আর কিনিনি এবারে, কারণ অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। কিন্তু ব্যাগের প্রতি এতই লোভ যে ব্যাগ দেখলেই দাঁড়িয়ে যায় আর নিতে ইচ্ছা করে, কি বলবো। তো এই দেখো বন্ধুরা, এই ব্যাগটা আমার মেয়ে নিয়েছে। কত সুন্দর সুন্দর ব্যাগ এসছে। এখানে যা ব্যাগ দেখছো সব ব্যাগ একশো টাকা, হরেক মাল একশো টাকা, একশো টাকা, একশো টাকা, মেলার মতো বলে না। তো এই দেখো মন্দিরটা, এতক্ষণে মন্দিরটা এলাম, ঢোকার আগে অত মেলা বসেছে। এবার এই মন্দিরটা, এই মন্দিরটায় পুজো হয়, রটন্তী কালী মা। হুম, রটন্তী কালী পুজো হয়, বলি হয়, সবই হয়। এই দেখো মেয়েদের আর একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে চুড়ি। কে কে চুড়ি পরতে ভালোবাসো তাড়াতাড়ি আমাকে কমেন্টে জানাবে, কিন্তু আমার তো খুব ভালো লাগে চুড়ি পরতে। এক গাদা কিনে আনি কিন্তু পরা আর হয় না জানো তো, বাড়িতে এনে ওই ভরে রেখে দিই। এই দেখো ঠাকুরটা, যদিও ভেতরে আর ঢুকিনি। এই দেখো এখানে বলি হয়, আর ভেতরটায় আর ঢুকিনি, বাইরে থেকেই দেখিয়ে দিলাম, কারণ আবার জুতো টুতো খুলতে হবে, হাত ধুতে হবে। আর এদিকে এই যে ছোটোখাটো টুকটাক দোকান বসেছে, ফুলের দোকান। এটা দেখো হেয়ার ব্যান্ডের, কি ভালো লাগছে না, কত সুন্দর হেয়ার ব্যান্ডগুলো দেখে মনে হচ্ছে কি সবই নিয়ে নিই একটা একটা করে, খুব ভালো লাগছে। আর সব থেকে ভালো লেগেছে আমার এই সূর্যমুখীর মতো ফুলের মতো হেয়ার ব্যান্ডটা। মেয়ে আমি দেখলাম, এই দেখো একটা কিনে দিয়েছি, কি ভালো লাগছে না দেখতে। দেখলাম তার পরের দিনই সরস্বতী পুজো, আমি বলছি তাহলে ভালোই হবে, হলুদ শাড়ি পরবি, হলুদ শাড়ির সাথে এই হেয়ার ব্যান্ডটাও মানিয়ে যাবে, সেই জন্য এই হেয়ার ব্যান্ডটা কিনে দিয়েছি। আর এদিকে ফাংশান হচ্ছে, ফাংশানে নাচ টাচ হচ্ছে। আর এদিকে দেখো ওই চুড়িগুলো সেই কাপড়ের চুড়ি, কাপড় বসানো, ভালো লাগে বেশ, এখন উঠেছে তো নতুনত্ব। তা ঘুরে ঘুরে দেখছিলাম, আমি সেরকম বেশি কিছু কিনিনি। এই দেখো নাচটা একটু দেখছিলাম, এরা খুব বেশ ভালোই করছিল, দারুণ করছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশিক্ষণ দেখিনি কারণ এই দেখতে থাকলে আর মেলা ঘোরা হবে না। তো একটুখানি দেখে চলে এসেছি। দেখো তার পাশেই বসেছে কাপের দোকান। এটা হচ্ছে মেলার আরও আকর্ষণীয় একটা জিনিস আমাদের মেয়ে, মেয়ে ঠিক না, বউদের কাছে, মেয়েদের কাছে না, বউদের কাছে মেলা গেলে কাপ কিন মানে কিনতে হবেই, এরকম একটা ব্যাপার। তো তারপরে চলো দেখিয়ে দিচ্ছি কিছু দোকান। অনেক দোকান বসেছে, প্রায় তিন চারটে লাইন ধরে দোকান বসেছে। আর জায়গাটা তোমাদের তো দেখাতে পারলাম না, প্রচুর বড় জায়গাটা, প্রচুর বড় জায়গা, আর সেই রকম দোকানও বসেছে। এবারে আরও বেশি দোকান বসেছে অন্য অন্য বারের থেকে। এই দেখো এখানে হার কত, পুতুল, মেয়েদের জিনিস। আর এইটা দেখো একটা চাবির রিংয়ের দোকান বসেছে, কত রকমের চাবির রিং দেখো, শুধু চাবির রিংগুলো কি ভালো লাগছে, কি দেখতে ভালো লাগে চাবির রিংগুলো। ওপরে হারও আছে। আর সব থেকে বড় কথা এই বড় বড় চাবির রিংগুলো দেখো কি সুন্দর সুন্দর পুতুলগুলো দেখতে, এত কিউট পুতুলগুলো, আমারই নিয়ে নিতে ইচ্ছা করছিল। ওই বড় পুতুলগুলো একশো টাকা করে বলছিল চাবির রিংগুলো, কিন্তু অত বড় চাবি রিং নিয়ে কোথায় লাগাবো, তা নাহলে একটা হয়তো নিতাম। এত ভালো লাগছে পুতুলগুলো, কিন্তু অত বড় চাবি রিংটা মানে লাগাবো কোথায় ভেবে পেলাম না, তাই আর নিলাম না। তো এই দেখো এদিকে আবার খানিক কানের ক্লিপ, হেয়ার ব্যান্ড বাচ্চাদের। এই দেখো হাড়ের গাদা, এই দোকানটা শুধু হাড় আর নিচে কানের।
এইসব দোকানেই মেয়েদের ভিড় বেশি। এই দোকানগুলো দেখেছো, এত খেলনাবাটির দোকান কিন্তু ফাঁকা ফাঁকা, কিন্তু এই হার কানের দোকানে এত ভিড় মেয়েদের যে কি বলবো। আর সত্যি করে আমরাও মানে দেখে দাঁড়িয়ে যাই, দেখি ভালোও লাগে, কিনিও। আর এখনকার হচ্ছে কানের, কানের যেখানে দেখবে সেখানে দাঁড়িয়ে যাবে। আর এই দেখো বাঁশি বাজাচ্ছে, দেখেছো? এই বাঁশিগুলো আমাদের ছোটোবেলা থেকে আমি দেখে আসছি, এখনও আছে, কত বড় হয়ে যায়। আর এই দেখো কত বড় নাগরদোলনা একটা এসছে। যদিও আমি আর মেয়ে গেছিলাম, তো অত বড় নাগরদোলনায় মেয়েকে নিয়ে তো চাপতে পারবে না, মেয়ে তো ভয় পাবে, সেই কারণে আর চাপা হলো না, কেউ ছিল না চাপার মতো। মেয়েকে চাপাবো, মেয়ে হচ্ছে ওই জাম্পিংয়ে চাপবে, ওই যে জাম্পিংটায়, ওই জাম্পিংয়ে চাপবে। টিকিট কেটে নিয়েছে মেয়ে, আমার সব খুলে দিয়ে দিল, কারণ লাফাবে তো, এগুলো তো আর কিছু থাকবে না গায়ে। তো চলো ওখানে লাফিয়ে নিক, কি লাফালাফি করতে ভালোবাসে। ওই দেখো গিয়ে তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফানো শুরু হয়ে গেছে উপরে, আর আমি শুধু এই নাগরদোল্লাটা দেখছি। ইস, কেউ যদি থাকতো আমি চেপে পড়তাম, আমার খুব ভালো লাগে নাগরদোল্লায় চাপতে। আর এই এদের দেখো, এই নাগরদোল্লাটা চেপেছো কোনো বন্ধুরা? এটাই আমি একবার চেপেছিলাম, এটা হচ্ছে আরও মারাত্মক, ওই বড়টার থেকেও এইটাতে ভয় বেশি। এমন হেলছে দুলছে মনে হচ্ছে এদিকে হেলে পড়েই যাব, এরকম প্রচণ্ড ভয় করছিলো এই নাগরদোল্লাটায় চেপে। তার থেকে বড়টায় এমন কিচ্ছু ভয় লাগে না আমার, বড়টায় অনেকবার চেপেছি, কিন্তু ওই নাগরদোল্লাটা আর এই যে ব্রেক ড্যান্স না ডিস্কো ড্যান্স কি একটা আছে, এতে একদম চেপেছিলাম, সে মাথা টাথা ঘুরে চুল মুল এলোমেলো হয়ে একাকার হয়ে যায়। বাপরে, এই নাগর এইসব নাগরদোল্লা চাপা মানে শাস্তি একদম শরীরের। চলো নাগরদোল্লা থেকে নেমে এসে খাচ্ছি এই দেখো পাপড়ি চাট। পাপড়ি চাট খেয়ে নিলাম আমি আর মেয়ে। পাপড়ি চাট খেয়ে এসে মেয়ে বলছে আমি সোডা খাবো, এই খাবো ওই খাবো, দিচ্ছিলাম না, তাও সেই জোর করে খেলো, লাফিয়েছে অত, আর মানে গরমও লেগে গেছে, আর সবথেকে বড় কথা পাপড়ি চাট খেয়ে ঝাল লেগেছে। এবার তাহলে দাও কিছু, ঠিক আছে খা, ভয় ভয় দিলাম যদি আবার ঠান্ডা লেগে যায়। ওইদিকে দেখছো ওটা হচ্ছে কভারের দোকান, হুম, সব রকম পাখার কভার, ফ্রিজের কভার, এসব কভার। আর এখানে এই দেখো আবার মেয়েদের স্বর্গ একদম, চুড়ি আর হ্যাঁ, আর তারপরে এই দেখো একটা টেডির দোকান, কি সুন্দর সুন্দর টেডিগুলো এসছে।
হুম, আর এখানে একটা বড় কাপ প্লেটের দোকান এসছে, প্রচুর মাল আছে। দেখো কত রকমের কাপ, ফুলদানি, প্লেট থেকে শুরু করে এই দোকানটা হচ্ছে সব থেকে বড় দোকান, মানে মেলার মধ্যে কাপ প্লেটের প্রচুর জিনিস আছে। আর এই দেখো কত সুন্দর সুন্দর ফুল এসেছে বন্ধুরা, ফুলগুলো দেখছি আর দাঁড়িয়ে যাচ্ছি, কি ভালো লাগে ফুলগুলো। এই দেখো কি সুন্দর, দেখো সত্যি করে ফুলগুলো মানে এত সুন্দর, দেখলেই দাঁড়িয়ে যাই। এটা একটা বইয়ের দোকান এসছে, আর এটা তো এমনি দোকান। এরকম দোকান তো গাদা বসেছে, হরেক মাল চল্লিশ টাকার, হরেক মাল ষাট টাকা, দশ টাকা, পাঁচ টাকা। একটা পাঁচ টাকারও দোকান এসছে জানো বন্ধুরা, পাঁচ টাকার সব জিনিস। আর ওই পাঁচ টাকার জিনিসটা ভিড়ও আছে। আর এখানে দেখো মেলাতে একজন অসুস্থ দুজনকে নিয়ে যাচ্ছিল, তো ওকে বললাম দিয়ে দে কিছু টাকা। আর এই দেখো কি সুন্দর সুন্দর পুতুলগুলো দেখতে বন্ধুরা, এরকম পুতুল এর আগের বছর একটা কিনে দিয়েছিলাম আমার মেয়েকে, এখনও আছে। হুম, এটা আবার দেখো উল্টানো যায়, দুদিকে করা যায়, মানে ক্যাকটাস, এই ক্যাকটাস বলছি, জেলিফিশ। ও বাবা, ঘুরতে ঘুরতে আবার দেখি একটা জুতোর দোকানও বসেছে, ভালোই লাগলো জুতোর দোকান দেখে। আর এই দেখো আর একটা মেয়েদের একদম আসল জিনিস হার, এখানে হার কানের এইসব বসেছে, ক্লিপ। মেলাতে প্রচুর ধরনের ক্লিপ এসেছে এবারে। আর এই দেখো চুড়ি, চুড়ি এবারে চুড়ি পরিনি আমি, তবে নিয়েছি শাঁখা পলা টাইপের, দেখে নিলাম। চুড়ির দোকানগুলো কি ভালো লাগে সত্যি, এত সুন্দর এরা সাজায়। সব থেকে বড় কথা সাজানোটা, এত সুন্দর সাজায় এরা দোকানগুলো, কি ভালো লাগে। চুড়ির দোকান, খেলনার দোকান, খেলনার দোকানের থেকে ওই চুড়ি, কানের হার এরা এত সুন্দর সাজায়।
হ্যালো গাইস, আমরা এখন যেই মেলা থেকে জিনিসগুলো কিনেছি সেইগুলো তোমাদেরকে দেখাবো। যারা যারা ভিডিওটা দেখতে চান তারা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। চলো এবার দেখাই।
চলো তো চলো কি
কি কি কিনেছো দেখাও।
এই যে ফার্স্টে আমি একটা ব্যাগ কিনেছি,
কি কিনে এনেছি দেখে নিই। ও মা, কি সুন্দর ব্যাগটা। হুম, ব্যাগটা কত দাম নিয়েছে?
এটা একশো টাকা।
একশো টাকা। একশো টাকার ব্যাগ।
তারপরে এই গোপালের ঝুড়ির ব্যাগ, এটার মধ্যে কি আছে জানো?
হুম, কি আছে?
তার একটা গোপালের খাট,
গোপালের বিছানা কিনেছো?
হ্যাঁ, আর কিনেছি গোপালের জামা।
আর কি? হুম, গোপালের জামাটা সুন্দর হয়েছে।
আর কিনেছি হেয়ারব্যান্ড।
হুম, পরো দেখি। হ্যাঁ মা, একদম পুরো বিড়ালের মতো লাগছে।
আর কিনেছি একটা ব্রেসলেট।
ব্রেসলেট। ওই হেয়ার ব্যান্ডটা, আর একটা হেয়ার ব্যান্ড কিনেছো না?
হ্যাঁ, এটা হচ্ছে সানফ্লাওয়ার।
হুম, কই পরো দেখি। হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
আর কিনেছি পেন।
পেন ইউনিকর্ন
হ্যাঁ, এটা জেল কালি।
জেলকালি।
এই দেখো।
আরে এতগুলো জিনিস কেনা হয়েছে, খুব ভালো।
তাহলে টাটা। যারা যারা মেলা গেছেন তারা ভিডিওটা পাঠাবেন।
আর আমার জিনিসগুলো দেখাবি না?
হ্যাঁ
আমি যে চুড়িটা কিনেছি দেখি দে।
হ্যাঁ, দেখাও চুড়ি।
হুম, কই দেখা। হুম হুম, ওরকমই ওরকমই।
এটা আমি নিজে কিনে এনেছি তোমার জন্য।
বন্ধুরা কেমন হয়েছে বলবেন।
এটা আমি নিজে কিনে এনেছি তোমার জন্য।
না, ভরে দাও। তো চলো বন্ধুরা, আর এই গোপালের জিনিস কটা একটু খুলে দেখিনি।
হুম,
ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।
ঠিকই আছে, ওই রকমই বিছানাটা।
তোমরা দেখতে থাকো। খোল চেন খোল, ওইদিকে ওইদিকে। হ্যাঁ,
ওয়াও, সুন্দর ডিজাইন।
এবার বালিশগুলো ঢুকিয়ে দে। ওইদিকে দেয় নাকি? লম্বা লম্বি দেয় তো মাথার বালিশ। হ্যাঁ
এখানে দেয় না, সবাই এইখানটা দেয়।
পাগলা, মাথার বালিশ এখানে থাকে আর দুপাশে দুটো পাশ বালিশ।
আমার এরকম করে থাকে না।
হুম, এইটা মাথার বালিশ। তুমি জানো না কিছুই হাদারাম। ওইটুকু জায়গায় শোয় নাকি গোপাল? লম্বা লম্বি দিতে হয়। দেখিস আবার ছিঁড়ে দিস না, পিনটা আটকে গেছে রে। পিনটা খুলতে হবে। দে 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 আমাকে দে আমাকে। সুন্দর হয়েছে জায়গাটা।
ঠিক আছে, চলো তাহলে এইটুকু মেলা থেকে কেনাকাটা হয়েছে আমাদের।
টাটা।
মেলা দেখা শেষ, জিনিসপত্র কেনা শেষ।
কালকে সরস্বতী পুজো।
আর মেলাতে কি খেয়েছো বলে দাও?
পাপড়ি চাট, পাপড়ি চাট, তারপরে পুরিয়া, ফুচকা,
ফুচকা। কি কি খেয়েছো মেলাতে বলো?
পাপড়ি চাট, ফুচকা, জুস, তারপরে জাম্পিং চেপেছি।
নাগরদোলা জাম্পিংয়ে।
হুম,
তাহলে খুব ভালো লাগলো মেলা। চলো tata,
tata,
good night বলে দাও।
good night.